তো ধন্যবাদ তোমাদের দুজনকে যে তোমরা ক্লাসে উপস্থিত হয়েছো। আমরা যদি কেউ আসে আমরা অ্যাড করে নেব। আমরা চেঞ্জ করে চলে যাই। একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনো, মানে আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। দেখা যায়? দেখা যায়, দেখা যায় বললেই হবে।
ইয়েস স্যার, দেখা যাচ্ছে।
আমরা আজকে গুণগত রসায়নে পড়বো। গুণগত রসায়নের মধ্যে আজকে হচ্ছে সলিবিলিটি প্রোডাক্টের অঙ্ক করার কথা ছিল, সেই অনুপাতে আমরা এখানে সলিবিলিটি প্রোডাক্টের দ্রাব্যতার গাণিতিক সমাধান, আয়নিক যৌগের দ্রাব্যতার গুণফলের গাণিতিক সমাধান, আর একটা হচ্ছে আয়নিক গুণফল দ্রাব্যতা গুণফলের গাণিতিক সমাধান, দুটা জিনিস। একটা হচ্ছে দ্রাব্যতা গুণাঙ্ক আর একটা হচ্ছে আয়নিক গুণফল, দুটা দুটো শব্দ, এবং দুটারই অঙ্ক করব যাতে দুটো অঙ্কই আমাদের সিস্টেমের মধ্যে আছে। এবং সবচেয়ে বেশি থাকে আয়নিক গুণফল, দ্রাব্যতা গুণফলের অঙ্কটা বেশি থাকে, সেই আমরা দেখবো আর কি। তো গত ক্লাসে আমরা একটু যাই, কারণ গত ক্লাসের সাথে আজকের ক্লাসের খুবই সম্পর্ক। যেমন আমরা একটা বলছিলাম, উদাহরণ দিয়েছিলাম যে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা হলো 60। এতে বোঝা যায় 100 গ্রাম পানির মধ্যে 60 গ্রাম পটাশিয়াম নাইট্রেট দ্রবীভূত আছে। এখন এই দ্রাব্যতাটা বিভিন্ন ডিপেন্ড করে এই লবণের উপরে। লবণ যত আয়নিক হবে দ্রাব্যতা গুণফল তত বেশি হবে, এবং লবণের মধ্যে যেসব আয়ন আছে যেমন পটাশিয়াম নাইট্রেট, এদের সাইজের উপর ডিপেন্ড করে। যেমন লিথিয়াম নাইট্রেট যদি হয় যে পরিমাণ গলবে, সোডিয়াম পটাশিয়াম নাইট্রেট তার চেয়ে কম গলবে, কারণ পটাশিয়ামের সাইজ ছোট। ঠিক আছে, এটা সাইজের উপর ডিপেন্ড করে। তো সেই জিনিসগুলো আমরা এখনো বেশি এখানে আমরা বেশি ডিসকাস করবো না। আমরা শুধু জানতে চাইবো যে কার কত, তোমার কত, আমার কত, এরকম দ্রাব্যতা গুণফল আমরা বের করবো। দ্রাব্যতা গুণফল আমরা বলছিলাম, সংজ্ঞা দিছিলাম এরকম ভাবে, নির্দিষ্ট তাপমাত্রায়, তাপমাত্রা ফিক্সড হতে হবে, কোন স্বল্প দ্রবণীয় লবণের দ্রবণে, স্বল্প স্বল্প দ্রবণীয় মানে কি, যে লবণ সহজে দ্রবীভূত হয় না, যে লবণ দ্রবীভূত হয় তার দ্রাব্যতা এবং তার কেএসপি নির্ণয় করা যায় না, যে লবণ গলে কম সেটা দ্রাব্যতা নির্ণয় করব। কারণ আমাদের যেমন তুমি দেখবা বাসায় যদি চুন থাকে, চুন কিন্তু পানিতে গলে না, কিন্তু চুনের পানি আছে, চুনের পানির মধ্যে কিন্তু চুন আছে, কিন্তু চুনের পানির মধ্যে কিন্তু ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আছে। তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড সামান্য পরিমাণ গলে, ওইটুকুতেই চুনের পানি আমাদের কাছে তিতা লাগে, বা চুনের পানি তোমার খাইছো কিনা আমি জানি না। তো আমার কথা হচ্ছে যে দ্রাব্যতা গুণফল নির্ণয় করা হয় যেটা স্বল্প দ্রবণীয় লবণের ক্ষেত্রে, এবং তাদের মধ্যে যে আয়ন আছে তারা আয়নিক যৌগ কিন্তু দ্রবণীয় না, এবং দ্রবণীয় হলে তারা স্বল্প পরিমাণ দ্রবণীয়, সব বেশি পরিমাণ না।
তারপর হচ্ছে তাদের আয়ন সমূহের ঘাত সহ। ঘাত মানে কি? ঘাত মানে যেমন একটা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়ামের মধ্যে ক্যালসিয়াম একটা হাইড্রোক্সাইড আছে দুটা, তাহলে ঘাত কত? হাইড্রোক্সাইডের ঘাত হচ্ছে 2। ঘাত মানে পাওয়ার, ঠিক আছে? সহ ঘনমাত্রা সর্বোচ্চ গুণফলকে লবণটির দ্রাব্যতা গুণফল বলে। এটি একটি ধ্রুবক, এর কোনো একক নেই, তবে একে কেএসপি সলিউবিলিটি প্রোডাক্ট অথবা কেউ কেউ কালকে বললো স্যার এস দ্বারা প্রকাশ করা হয়, ইয়েস, তাকে এস দ্বারাও প্রকাশ করা হয়। আমরা শুনলেই বুঝবো সলিউবিলিটি প্রোডাক্ট। যেমন এই লবণটা দেওয়া আছে, এই যে এ, সি আর ছোট ডি, এই তিনটাই হচ্ছে ঘাত, আর বড় এ হচ্ছে যৌগ, উৎপন্ন হয়েছে ক্যাটায়ন অ্যানায়ন, ঠিক আছে? আমরা যে সি কে ডি কে বড় হাতে ডি কে যা ধরবো, যদি আমরা এটার সলিউবিলিটি প্রোডাক্ট ডাইরেক্ট আমরা লিখতেছি, দেখো ঘাতটা যাবে উপরে, পাওয়ার হয়ে যাবে। যেখানে ঘাত ছিল সি, সেই ঘাতটা হয়ে যাবে পাওয়ার, এখানে ডি ছিল, ডি হয়ে গেছে পাওয়ার, ঠিক আছে? আর ডি হচ্ছে ঘনমাত্রা, সি হচ্ছে ঘনমাত্রা। অ্যাকোয়াস কেন লিখেছি? অ্যাকোয়াস হচ্ছে পানির মধ্যে দ্রবীভূত আছে, অ্যাকোয়াস বললেই বুঝবো পানির মধ্যে। যেমন আমরা A B, suppose A B মনে করো সাপোজ এ এর পাওয়ার নাই 0, বি এর পাওয়ার 2, মানে calcium chloride, suppose calcium chloride, তাহলে এখানে calcium plus chloride minus, B হবে তখন 2, এই 2 বি দেখো এখানে চলে যাবে, এই বি তে এখানেও আসবে, আর এখানে 0 আসলে 0 পাওয়ার নাই। তো যাক, কেএসপি কে দ্রাব্যতা গুণফল আমরা বলছি এখানে। আমরা যদি একটা উদাহরণ দিই, যেমন ক্যালসিয়াম কার্বনেট পানিতে দ্রবীভূত হয় না, চুনা পাথর বা চুন যেটাই বলো না কেন পানিতে দিলে তলানি পড়ে থাকে, কিন্তু সামান্য পরিমাণ ক্যালসিয়াম কার্বনেট পানিতে দ্রবীভূত হয়, উৎপন্ন হয় ক্যালসিয়াম এবং কার্বনেট, যেমন দুটারই ঘাত এক, এখানেও এক আছে এখানেও এক, তাহলে আমাদের কোনো পাওয়ার দরকার নাই, কোনো কিছু পাওয়ার এক মানে এক। এখন আয়নিক গুণফল দ্রাব্যতা গুণফল, আয়নিক গুণফল দ্রাব্যতা গুণফলের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য একটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে হবে আর দ্রাব্যতা গুণফলের বেলায়, আর তাপমাত্রা উল্লেখ করতে হবে দ্রাব্যতা গুণফলের বেলায়। দুটো কথা মনে রাখবো, একটা হচ্ছে দ্রাব্যতা গুণফলের বেলায় তাপমাত্রা উল্লেখ করতে হবে এবং দ্রবণটা সম্পৃক্ত হতে হবে। আর আয়নিক গুণফলের বেলায় সম্পৃক্ত অসম্পৃক্ত কোনো কিছুই না, দ্রবণ হলেই হলো, যা দিছো তাই, কিন্তু তাপমাত্রাও লাগবে না, শুধুমাত্র যেটা আয়নের গুণফলকে বলবো আয়নিক গুণফল, আর দ্রাব্যতা গুণফল বলবো নির্দিষ্ট তাপমাত্রায় যে পরিমাণ দ্রব্য একটি দ্রাবকে দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে তাকে দ্রাব্যতা বলা হয়, এবং এদের আয়ন দ্বয়ের গুণফলকে বলবো দ্রাব্যতা গুণফল ওই তাপমাত্রা এবং ওই দ্রবণের ক্ষেত্রে। লবণের আয়নিক গুণফল বলতে পানিতে উপস্থিত লবণের আয়ন দ্বয়ের গুণফল সম্পৃক্ত অতিপৃক্ত দ্রবণকে বোঝায়, সম্পৃক্ত হতে পারে অতিপৃক্ত হতে পারে। আর যখনই তুমি দ্রাব্যতা গুণফল বলবো, লবণতা গুণফল বলতে পানিতে উপস্থিত লবণ সাম্যাবস্থায় আয়ন দ্বয়ের গুণফলকে সম্পৃক্ত দ্রবণ, এই যে সম্পৃক্ত কথা নিয়ে আসছি, হ্যাঁ, সেই সম্পৃক্ত আর অসম্পৃক্ত ব্যাপারটা এখানে আসছে, এগুলো আমরা দেখছিলাম গত ক্লাসে।
সম্পৃক্ত বা অতিপৃক্ত দ্রবণের ক্ষেত্রে দুটি আয়নের গুণফলকে আয়নিক গুণফল বলা হয়। আর যদি সম্পৃক্ত দ্রবণ বলা হয় দুটি দেখে একটা কেএসপি একটা কেআইপি। এখন আমাদের একটা জিনিস বলা হচ্ছে, তবে আয়নিক গুণফলের মান দ্রাব্যতা গুণফলের চেয়ে বেশি হলে ওই দ্রবণ অধঃক্ষেপ পড়বে। এই কথা আমাদের সবসময় রাখতে হবে। আয়নিক গুণফলের মান দ্রাব্যতা গুণফলের চেয়ে বেশি হলে ওই দ্রবণ অধঃক্ষেপ পড়বে, আর কম হলে অধঃক্ষেপ পড়বে না। সবসময় KIP is greater than KSP, তাহলে অধঃক্ষেপ পড়বে। এই কথাটা আমাদের লাগবে পরে, অঙ্ক করার সময় লাগবে। এখন অঙ্ক করার সময় আমাদের কোনো কিছু টার্ম আসবে, এই যেগুলো আমরা দেখেছিলাম সূত্র, কিছু কিছু টার্ম আসবে, সেই টার্মগুলো আমরা যেমন এখানে দেখা যাচ্ছে, দেখো এখানে যদি এ বি সিলভার নাইট্রেটের ক্ষেত্রে এ প্লাস বি, এখানে দেখো একটা এস একটা এস, এক্স স্কোয়ার, আর এখানে ক্যালসিয়াম ক্লোরাইড দেখো ক্যালসিয়াম একটা ক্লোরিন দুটা, তার মানে এখানে দুইয়ের উপর স্কোয়ার হয়েছে। দেখো এখানে তিন হয়, এখানে তিনটা আসছে, দেখো তিনটা। এইভাবে যতগুলো আয়ন থাকবে ততগুলো আয়নের ক্ষেত্রেই এইগুলো ঘাতগুলো পাওয়ার হয়ে যাবে। এখন কোনো কিছু জানতে হলে আমাদেরকে মোল জানতে হবে। যদি এই মোলটা তোমাদের শেখানো হয়নি মনে হয়, তবে নাইনে মনে শিখছো। আসলে মোল কি? মোল হচ্ছে কোনো পদার্থের ভর বা পারমাণবিক ভর বা আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায় তাকে ওই সংশ্লিষ্ট পদার্থের এক মোল বলা হয়। যেমন হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1.008, এর মোল হবে এত। অনুরূপভাবে অক্সিজেনের আণবিক ভর হবে 32, সুতরাং এক মোল অক্সিজেন হবে 32 গ্রাম। গ্রামে প্রকাশিত আণবিক ভর, যার যে আণবিক ভর তার সে এক মোল, আর এক মোল মানে হচ্ছে তার আণবিক ভর। আমরা যদি আরো একটু ক্লিয়ার করি একটা অঙ্ক দিয়ে যদি বুঝাই তাহলে বুঝতে সত্যি সুবিধা হবে। সেটা বলা হচ্ছে যে 5 গ্রাম অক্সিজেনের মোল কত? 5 গ্রাম অক্সিজেন নিলাম, 5 গ্রাম, তাহলে অক্সিজেন আণবিক ভর কত? 32। আমি 5 গ্রাম অক্সিজেনের মোল, তাহলে 5/32, উত্তর দেওয়া আছে এখানে। তাহলে আমাদের মোল সংখ্যা বের করতে হলে আণবিক যে পরিমাণ ভর আছে তার সঙ্গে আণবিক ভর অনুপাত করলেই যেটা হবে সেটাই হচ্ছে মোল। মোল সংখ্যাকে আমরা প্রকাশ করি হচ্ছে জি বাই এম। জি মানে গ্রামে যে কোনো ভর, আর এম হচ্ছে আণবিক ভর। সে কথা আমরা এখানে বলছি। তাহলে মোল সংখ্যা আমরা নির্ণয় করতে পারলাম, আমরা সোজা 5 গ্রাম আছে, মোল সংখ্যা বের করতে হবে। মোল সংখ্যা আমাদের অঙ্কতে লাগবে, তাই তোমাকে একটু শেখানো হচ্ছে। এখন একটা জিনিস দেখো, দ্রবণ, দ্রব্য প্লাস দ্রাবক। হ্যাঁ, এখন যদি দ্রাবকের ভর নির্ণয় করতে চাই তাহলে দ্রবণ মাইনাস দ্রব্য, আবার দ্রব্য সমান সমান দ্রবণ মাইনাস দ্রাবক। তার মানে একই উপরের ইকুয়েশনটাকে অনুসিদ্ধান্ত সূত্র যে এটা জাস্ট খালি এ পার থেকে এপার করেছি, মাইনাস করে দিছি, এটা এপার আসছে, এপার মাইনাস হয়ে গেছে, ওটা উপরে গেছে প্লাস হয়ে গেছে, জাস্ট করেছি। এগুলো তোমরা মনে হয় বুঝো।
এখন আরেকটা জিনিস লাগবে মোলার ঘনমাত্রার ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে আয়তন ঘনমাত্রার গুণফল, আয়তন ঘনমাত্রার গুণফল, এটা একটা আরেকটা আরেকটা। আমার কথা হচ্ছে একটা জিনিস দেওয়া আছে, আমি আরেকটা জানতে চাই। আমার কাছে বাটকারা আছে, আমি 1 কেজি বেগুন মাপতে চাই। বাটকারা হচ্ছে লোহার তৈরি, বেগুন হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি, অর্গানিক পার্টিকেল। তাহলে আমরা কি হবে, বাটকারা দিয়ে বেগুন মাপলাম, তাহলে এখানে এই সাইডটা হলো বাটকারা V1S1, আর এইটা হলো V2S2 হলো বেগুন। তাহলে দুটো দুই জিনিস, কিন্তু আমরা বলতে পারবো দুটাই যে বাটকারা ওজন 1 কেজি, বেগুনের ওজন 1 কেজি, যদি আমরা সমান করতে পারি। ওকে, আমাদের এই সূত্র লাগবে V1S1 V2S2। আমরা যখন ক্লিয়ার হয়ে যাব তখন অঙ্কগুলো করব। আমরা সলিড প্রোডাক্টের একটা ভিডিও দেখি, কোনো কিছু বুঝতে পারি কিনা। এখানে দেখা যাচ্ছে দেখো case solid product silver chloride, দেখো একটি সিলভার একটি ক্লোরিন তৈরি হয়েছে, সব পড়ে আছে। তার মানে কি, এটা খুবই পরিমাণ পানিতে দ্রবীভূত হয়, খুবই কম পরিমাণ উৎপন্ন হয় সিলভার এবং ক্লোরিন। ওকে, আমরা যদি এটা সলিউবিলিটি প্রোডাক্ট আমরা যদি হিসাব করি যে এটা সলিউবিলিটি প্রোডাক্ট হচ্ছে সিলভারের আয়নের গুণফল ক্লোরিনের গুণফল। কি গুণফল? থার্ড ব্র্যাকেট দেওয়া হচ্ছে মোলার গুণফল। এই যে মোল শিখলাম আমরা, আমরা মোলটা বের করব। কিভাবে বের করব? যে ভর প্লাস আণবিক ভর। কতটুকু সিলভার নিচ্ছি? 5 গ্রাম। আণবিক ভর কত? 160, তাহলে হবে সিলভার। 5 গ্রাম ক্লোরিন নিচ্ছি, 5 গ্রাম মানে হচ্ছে 5, আর ক্লোরিনের আণবিক ভর 35.5, তাহলে ক্লোরিনের মোলার হলো। তাহলে তখন আমি এই ব্র্যাকেটের মধ্যে ঢুকাতে পারবো। এই জন্য থার্ড ব্র্যাকেট দ্বারা আমরা মোলার ঘনমাত্রাকে বোঝাই। তার মানে এটা পানির মধ্যে যে পরিমাণ দ্রব্য দ্রবীভূত হলে মোল উৎপন্ন হয়, মোলার ঘনমাত্রা উৎপন্ন হয়। তো যাই হোক, এখানে যেটা তারপরে যেটা দেখানো হচ্ছে, দেখো দুটারই পাওয়ার কিন্তু 1, সিলভার একটা আছে 1, এই জন্য পাওয়ার দেওয়া হয়েছে। হ্যাঁ, আবার যদি আরেকটা উদাহরণ দিই, ক্যালসিয়াম কার্বনেট, এটাও পানিতে দ্রবীভূত হতে পারে এবং সামান্য পরিমাণে দ্রবীভূত হয়, উৎপন্ন হলে দেখো ক্যালসিয়াম একটা কার্বন উৎপন্ন হয়। সেক্ষেত্রেও কিন্তু আমরা কেএসপি যদি নির্ণয় করতে চাই তাহলে কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা দেখো এখানে নিয়ে আসছি milk of magnesia. Milk of magnesia দেখো একটা ম্যাগনেসিয়াম আছে আর দুটো হাইড্রোক্সাইড আছে, এবং এটার ঘাত কিভাবে দেখো পাওয়ারটা কিভাবে আসছে, দুটো হাইড্রোক্সাইড। এখন দেখো পাওয়ারটা কিন্তু এখানে চলে আসছে, তাহলে আমরা এই সূত্রটা বেলা কিন্তু এখানে 2 দ্বিগুণ করবো। এখন এখানে দেখো তিনটা মৌল আছে, এটা অ্যাপিটাইট, এটা একটা আকরিক, এটা যদি পানিতে দ্রবীভূত হয় তিনটা আয়ন উৎপন্ন হবে, ক্যালসিয়াম হবে 5টা, ফসফেট হবে 3টা, হাইড্রোক্সাইড হবে 3টা। এখন যদি এটার কেএসপি নির্ণয় করতে চাই দেখো, সেক্ষেত্রে দেখো পাওয়ার গুলো সব হয়েছে, 5 আসছে, এখানে 3 আসছে, এখানে 1 আসছে।
সো মিল্ক অফ ম্যাগনেসিয়ার ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে একটা মিল্ক অফ ম্যাগনেসিয়া দ্রবীভূত হয়ে যায়, তাহলে দেখেন অঙ্ক দেখাচ্ছি আমরা, দেখো এখানে ভালো করে দেখো যে এখানে লেখা আছে যে ম্যাগনেসিয়ার মধ্যে এটা তার ঘনমাত্রা দেওয়া আছে, একটা ঘনমাত্রা তোমার দেওয়া আছে। আমাকে কিন্তু যদি দুইটা হয় তাহলে এটার ঘনমাত্রা দুই দিয়ে গুণ হয়ে যাবে। 3.4 3.7 আছে, দুই দিয়ে গুণ করলে কত হবে? 4 3.3 6 4 1 4 14 আর কি। তাহলে এখানে দুই আসছে। এখন তারা দেখো অঙ্কটা করে দিচ্ছে এভাবে, এই দেখো 7.4, তার মানে একে দুই দিয়ে গুণ করলে 7.4 হয়। এখন এটার ঘনমাত্রা এখানে বসাবো, এটার ঘনমাত্রা এখানে বসাবো। দেখো দুটা গুণফল করেছে, গুণফল করে যে উত্তরটা হবে সেই উত্তরটা আসলে অ্যাকচুয়ালি এই যে এটা হচ্ছে মিল্ক অফ ম্যাগনেসিয়া সলিউবিলিটি product, ঠিক আছে? আমরা অঙ্কটা দেখলাম, আমরা এখন প্রেজেন্টেশনে চলে যাই। তাহলে আমরা জিনিসটা দেখলাম যে আসলে এখন যদি আমরা তোমাদেরকে একটা অঙ্ক করাই, ভালো করে দেখো যে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সোডিয়াম ক্লোরাইডের 200 ml সম্পৃক্ত দ্রবণকে সূর্যের তাপে বাষ্পীভূত করে 52.95 গ্রাম সোডিয়াম ক্লোরাইড পাওয়া গেল। ওই তাপমাত্রায় প্রতি লিটার সম্পৃক্ত দ্রবণের সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা কত? আমরা প্রথম করবো দ্রাব্যতা। দ্রাব্যতার সূত্র আমরা জানি, আমরা সূত্র অঙ্কটা করে দেখো, দ্রাব্যতার সংজ্ঞা জানি দ্রব্যের মোল এককে ভর, এই যে মোল কথা বলছে, দ্রব্যের মোল এককে ভর লিটারে সম্পৃক্ত দ্রবণের আয়তন। এখন ওই পরিমাণ লবণ যে পরিমাণ পানিতে গলানো হয়েছে, দেখো 200 ml, 200 ml হলে কত অংশ লিটারের? তাহলে আমাকে দুটা জিনিস বের করতে হবে, একটা হবে তার সোডিয়াম ক্লোরাইডের মোল বের করতে হবে। সোডিয়াম ক্লোরাইড মোল কিন্তু বের করা হয়েছে, দেখো সোডিয়াম ক্লোরাইড মোল সংখ্যা হলে আছে হলে 52.95, আর সোডিয়ামের হলো 23, আর ক্লোরিন হলো 35.5, যোগ করলে হবে 58.5। তাহলে 52 ভাগ 58 হলো 0.905। এটা কি সোডিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা। আবার দেখো সম্পৃক্ত দ্রবণের 200 ml আছে, আমাকে নিতে হবে লিটারে, লিটারে সম্পৃক্ত দ্রবণের আয়তন। লিটার করতে হলে কি করতে হবে, তোমার 200 ml কে আমাকে 1000 ভাগ করতে হবে, তাহলে 0.2, দেখো 0.295 জাস্ট হয়ে গেছে দ্রাব্যতা, ভাগ করলে হয়ে যাবে। তার মানে প্রথম আমাকে বের করতে হবে মোল, আর যদি ml এ থাকে সেটাকে বানাতে হবে লিটার, যে এককে থাকুক না কেন আমাকে এটা লিটার বানাতে হবে। ওকে, লিটার বানালে লিটারের সাথে আর দ্রব্যের মোলের সঙ্গে আমরা ভাগ করে দিলেই আমরা দ্রাব্যতার অঙ্কটা পেয়ে যাব। আমরা উদাহরণ দেখলাম। আমরা নেক্সট আসি, নির্দিষ্ট তাপমাত্রায় 750 ml সম্পৃক্ত দ্রবণে 200 সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত আছে, গ্রাম এককে সোডিয়াম ক্লোরাইডের এবং মোল এককে দ্রাব্যতা, গ্রাম এককে এবং মোল এককে দুই এককে বলতেছে। তাহলে আমরা দেখি দেখো এখানে দ্রব্যের সেই আণবিক ভর লিটারে সম্পৃক্ত দ্রবণ আয়তনের ভর সেই সূত্র সম্পৃক্ত 750 মিলে আমরা ভাগ করেছি 1000 দিয়ে 0.75 হয়েছে। দ্রব্যের ভর দেওয়া আছে দেখো 200 গ্রাম, 200 গ্রামকে আমরা রেখে দিচ্ছি, আমরা আর মোল বানাইনি, 200 গ্রামের সঙ্গে আমরা ভাগ করছি লিটারে এত, তাহলে গ্রাম পার লিটার, এটাও কিন্তু দ্রাব্যতা হতে পারে। উনি বলছে যে গ্রাম এককে এবং মোল এককে দুটা, তাহলে গ্রাম এককে হলে আমাদের কিন্তু কোনো সমস্যা নেই, শুধুমাত্র এই আয়তনকে লিটার বানিয়ে আমরা যে গ্রাম নেওয়া আছে সেই গ্রামের সাথে ভাগ করে দিলেই গ্রাম একক, তখন একক হবে কি গ্রাম পার লিটার। কিন্তু যদি মোল এককে হয় তাহলে কিন্তু এই সোডিয়াম ক্লোরাইডকে আমরা মোলে নিতে হবে। দেখো সোডিয়াম ক্লোরাইডকে মোল সংখ্যা নিয়ে 58.5, তখন তারা করছে কি 200 ভাগ 58 ভাগ করছে, 200.58 ভাগ করার পরে যে যোগটা আছে এত হয়ে যায়, মানে যে উত্তরটা বের হয়েছে তাকে আবার এই মোল সংখ্যাতে ভাগ করেছে, তাহলে কি হবে 4.45 মোল। বা তোমরা যদি এখন মনে করো স্যার আমি এই নিয়মে আগেকার নিয়ম অঙ্ক করবো, আগের মতো এখানে কি হতে হবে, এই যে এখানে আছে 200 ভাগ 58.5 ভাগ করে এই মোল বার করলে এই মোলটা দিলে এখানে, আর এখানে 0.75 দিলে তাও কিন্তু উত্তর হবে, উত্তরটা কিন্তু এটাই হবে। এরা একটু ঘুরে করেছে, বা এটা ওই উত্তর বের করে একে সোডিয়ামের আণবিক সোডিয়াম ক্লোরাইড আণবিক ভর দিয়ে ভাগ করলেই এটা পাওয়া যাবে। তুমি যেটা মন চাই সেটাই করো আর কি, আগেকার নিয়মে করতে পারো অথবা যেভাবে করে দেওয়া আছে সেভাবে করলেও হবে। আমরা এখন অন্য জায়গায় চলে যাই দ্রাব্যতার বেলায়। যেমন একটা অঙ্ক দেওয়ার আগে আমরা একটা সূত্র, এই অঙ্কগুলো আমরা পরে করব, আমরা একটু সূত্র দিয়ে নেই যে আসলে আসলো কোত্থেকে সূত্রটা। বিশেষ করে সিলভার ক্লোরাইডটা খুবই পরীক্ষায় আসে। দেখো সিলভার ক্লোরাইড, সিলভার পানির মধ্যে গোলাই দিছি, এটাকে অ্যাকোয়াস বলছি, তার কি হবে সিলভার আয়ন ক্লোরাইড আয়ন উৎপন্ন হবে। তাহলে আমরা ভর ক্রিয়া সূত্র অনুসারে আমরা জানি প্রোডাক্ট বাই রিঅ্যাক্ট্যান্ট, প্রোডাক্টের গুণফল ভাগ হচ্ছে তার যেখান থেকে উৎপন্ন হলো। কিন্তু এটাকে এই জিনিসটাকে পরে বজ্রগুণ যদি করে দেয়, দেখো এইটা আসবে বাম পাশে আর এটা কে গুণ হয়ে গেছে সিলভার সাথে গুণ করে জাস্ট বজ্রগুণ করে দিছি, বজ্রগুণ করে বলতেছি যে এটার মান 1 দ্বারা হয় ধরে নিছি আমরা, তাহলে কি হবে এইটা সমান সমান হবে কেএসপি, দেখো কেএসপি লিখে দিছে, প্লাস সিলভারের ঘনমাত্রা ক্লোরিনের ঘনমাত্রা। এখানে কেএসপি ধ্রুবকটিকে সিলভারের দ্রাব্যতা গুণফল বলা হয়, কিন্তু উভয় আয়নের মোলার ঘনমাত্রা গুণফলকে আয়নের গুণফল বলা হয়। এখন এগুলো যদি আমরা মোলার প্রকাশ করি, ওই যে তোমার কালকে বললাম, এখনই বললাম যে মোল যদি প্রকাশ করা হয় তার গুণফল আয়নিক গুণফল, তখন সম্পৃক্ত হোক বা অসম্পৃক্ত হোক তাতে আমাদের কোনো যায় আসে না। সেই ক্ষেত্রে হবে আইপি, দেখো আইপি মোলার ঘনমাত্রা ক্ষেত্রে আইপি হবে। কেএসপি হলো নির্দিষ্ট ধ্রুবক, এটা সব লবণের জন্য একটা মান ফিক্স করা আছে, কিন্তু কে আইপি কিন্তু ফিক্স না, তুমি যেইটুকু বলবা তোমার ব্যাপার এটা, ঠিক আছে।
আমরা এখন যাই, যেমন 25 ডিগ্রি তাপমাত্রায় সিলভার ক্লোরাইডের কেএসপি মান দেওয়া আছে 1.8 10 to the power 10। তার মানে হচ্ছে সিলভার এবং ক্লোরিনের গুণফল হবে 1.8 into 10 to the power 10। এই তাৎপর্য হলো স্থির তাপমাত্রায় সিলভার সম্পৃক্ত দ্রবণে সিলভার আয়ন ও ক্লোরাইড আয়নের মোলার ঘনমাত্রার গুণফল সর্বদা ধ্রুব থাকে, আইপি। মোলার গুণফল আর দ্রাব্যতা গুণফলের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য হচ্ছে সম্পৃক্ত দ্রবণ হতে হবে আর স্থির তাপমাত্রা হবে। তাহলে আইপি হয়ে যাবে I KSP. Okay, KSP ধ্রুবক, যার মান সাম্য অবস্থায় বিয়োজনের ডান দিকে অবস্থান করে মাত্রা বোঝায়, এর কোনো একক নেই, আগেও বলেছি তোমাদের। আমরা কিন্তু সূত্র জানলাম। এইবার আমরা স্টার্টিং এ একটা অঙ্ক করব। দেখো অঙ্কটা বুঝতে হবে, আমি জানি না কতটুকু বুঝবা, আমরা অনেক সময় এখনো পর্যন্ত কিছু কিছু অঙ্ক আছে খুব কনফিউশন, হাইলি ক্যালকুলেটিভ। দেখো 25 ডিগ্রি তাপমাত্রা পানিতে সিলভার ক্রোমেট, দেখো সিলভার আছে দুইটা, ক্রোমেট আছে একটা, এর মধ্যে তারা ক্রোমিয়ামের ক্রোমেটের ঘনমাত্রা দিয়ে দিয়েছে 6.5 মোলার, বলে ওই দ্রবণের কেএসপি কত? আমার কিন্তু সিলভার আছে দুইটা, কিন্তু ক্রোমিয়াম আছে একটা, একটা ঘনমাত্রা দিয়েছে, একটা কিন্তু দেয়নি। যদি না দিয়ে থাকে তাহলে আমাদের কিন্তু খুব সহজেই আমরা ইকুয়েশন থেকে দেখো, ইকুয়েশন থেকে সিলভার সাম্য অবস্থায় দুটা সিলভার একটা ক্রোম, এটার ঘনমাত্রা যা থাকবে সিলভার তার ডাবল থাকবে। তাহলে আমাদের কিন্তু কোনো সমস্যা নাই, হ্যাঁ আমাদের কিন্তু কোনো সমস্যা নাই যে সিলভার যা হবে ক্রোমিয়ামে ডাবল হবে। দেখো 2 দিয়ে গুণ করে দিয়েছে। এখন এইটা যদি আমরা মান বসাই, এখন সিলভার কেএসপি কি? দেখো সিলভারের বেলা পাওয়ার হয়ে গেছে, দেখো গুণ হয়ে গেছে, এখানে স্কোয়ার দেওয়া হয়েছে, আর এটার বেলা পাওয়ার দেওয়া হয়নি। এখন এই মানটা দেওয়া হয়েছে এখানে, এই মানটা দেওয়া হয়েছে এখানে, গুণ করলে যেটা হবে সেটাই হবে 1.8 10 to the power 12 minus 12। এইটা হচ্ছে সিলভার ক্রোমেটের জন্য এই মান স্থির এবং নির্দিষ্ট, এবং এইটা হচ্ছে চার্টে লেখা থাকে যে এটা তার দ্রাব্যতা গুণফল। দ্রাব্যতা গুণফল কখনো চেঞ্জ হয় না, যে লবণ তার গুণফল ফিক্স করা আছে, কিন্তু আয়নিক গুণফল তোমাকে আগে বললাম, আয়নিক গুণফল তুমি যেটুকু আয়ন নিয়েছো তার আয়নিক গুণফল হবে। সো এটা ভেরিয়েবল। এইবার একটু জটিল অঙ্ক, তোমাকে যে দুটো অঙ্ক করা হচ্ছে এই অঙ্কগুলোর মধ্যে অঙ্ক থাকবে, কিন্তু একটা হচ্ছে এইবার অধঃক্ষেপ পড়বে কিনা। দেখা 100 ml 2.5 molar ferric chloride জলীয় দ্রবণে 100 ml নেওয়া হয়েছে, অধক্ষেপ পড়ে, সবুজ অধক্ষেপ পড়ছে আর কি। তো সজীব যদি অধক্ষেপ পড়ে, এটা কিভাবে তুমি এটা বিশ্লেষণ করবা, সেটা হচ্ছে তোমাকে আমি দেখাচ্ছি যে এই দুটা মিক্সড হলে অধক্ষেপ পড়বে কি পড়বে না, বা অধক্ষেপ পড়তে হলে তার দ্রাব্যতা গুণফল কি হবে। দেখো আয়রনের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের মোলার ঘনমাত্রা বের করতে হবে। তা দুটি যৌগ মিশ্রণের আয়তন কত হবে? দেখো প্রথমে পানি ছিল কত 100 ml, পরে হলো 150 ml, তা আয়তন কত হবে 250। তার মানে এটার সাথে যদি আমি এটা মিক্স করে দিই, আয়তনের যোগফল হয়ে যাবে। যদি আয়তনের যোগফল হয় তাহলে কি হবে, ঘনমাত্রা চেঞ্জ হয়ে যাবে। তুমি এই ঘনমাত্রা ছিল ফিক্সড, এই ঘনমাত্রা ছিল ফিক্সড, দুটা দুই বোতলে ছিল। যখন দুটা জিনিসকে এক বোতলে করলাম আয়তন হয়ে যাবে 250। এখন 250 যদি হয় তাহলে সেক্ষেত্রে দেখো ঘনমাত্রা দেওয়া হচ্ছে 100 ml into 2.5 molar ferric chloride, 100 ml 2.5 এর সমতুল্য। তাই যদি হয় তাহলে মিশ্রণের পরে আয়তন হবে 250। সেক্ষেত্রে ঘনমাত্রা কত হবে, M2 হয়ে যাবে। কারণ ওই যে বললাম পানি যখন বেড়ে যাবে, তুমি যেটুকু লবণ দিয়ে পানি গুলাইছো এরপরে যদি আরো পানি দাও কি হবে, ঘনমাত্রা চেঞ্জ হয়ে যাবে। সেই ক্ষেত্রে সম্পর্ক দেখো এখানে V1 S1, এখানে M দিয়েছে, S1 না দেয় M1 দিয়েছে, V2 S2। তার আগে ছিল 100 ml, আয়তন ছিল এত, পরে 250, M2 কত? দেখো ঘনমাত্রা চেঞ্জ হয়ে গেছে, ঘনমাত্রা চেঞ্জ হয়ে এটা আসছে। এখন মিশ্রণের ঘনমাত্রা হবে এইটা। আবার পরের বেলা 250 ml এটা ছিল, পরে 150 সমতুল্য। আবার V3 S3 করে দেখো 150 আগে ঘনমাত্রা ছিল, এখন 250, M4 কত? দেখো দুইটা ঘনমাত্রা চেঞ্জ হয়ে গেছে। এখন দুটা ঘনমাত্রার ক্ষেত্রে আমরা কেএসপি নির্ণয় করতেছি, ফেরিক আর হাইড্রোক্সাইড হচ্ছে দুটা, তাহলে এই দুই দ্বিগুণ করতে হয়েছে, দুই দ্বিগুণ করে তারপর স্কোয়ার দিয়েছে, এবং সেক্ষেত্রে উত্তর হয়েছে 1.614। এই হলো ওখানকার অঙ্ক। ঠিক আছে, তোমরা যদি বুঝতে না পারো আমি অঙ্ক আবার রিপিট করব অন্য ধরনের, তোমরা যাতে বুঝতে পারো। এখানে চেষ্টা করবে যে কিভাবে করা হয়, যেটা আগে জানো। হ্যাঁ, তারপর একটা অঙ্ক আছে আগের মতোই, যেটা করলাম ঠিক ওই রকম ওই নিয়মে করা আছে, যেখানে 10 ml আর 1 ml কত হলো 11 ml। এবং যে অঙ্কটা এখন করাচ্ছি সেই অঙ্কটা কিন্তু পরীক্ষা থাকবে, আমি যদি তোমাদের পরীক্ষা নেই অঙ্কটা কিন্তু দিব, বলে দিলাম, প্রশ্ন আগে আউট হয়ে গেল। যে 10 ml আর 1 ml 11 ml। তারপরে দেখা যাচ্ছে যে এখানে আমরা যোগ করেছি, আমাদের দরকার হচ্ছে দুটা ঘনমাত্রা আগের মতোই, সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে এত মান, তারপর 10 ml এত is equal equivalent to এত ml ion, এই যে 11 ml, 11 ml কি হবে? আমি আবার সে V1 S1 এ যাব। আগে ছিল এটা ছিল 10, আর এই পাশে দেখো 11, ঘনমাত্রা পেলাম 0.227, ঠিক আগের মতোই সোডিয়াম হাইড্রোক্সাইডের বেলায় 1 ml is equal to 1 ml। আবার এখানে ছিল 1 ml 0.5, এখানে 11 ml, দেখো ঘনমাত্রা অনেক কমে গেছে। এখন আমরা যদি এইটা তিনটা দেখো, এটা ফেরিক আর এটা তিনটা হাইড্রোক্সাইড, তাহলে এখানে তিনটে গুণ হয়েছে দেখো। তাহলে হাইড্রোক্সাইডের যে ঘনমাত্রা, সেই ঘনমাত্রাকে আমরা তিন, এটাকে 3 কিউব করবো আর কি, 3 দিয়ে গুণ করে সেই মানটা এখানে পুট করে দেবো। দেওয়ার পর দুটো গুণফল করলে দেখো 2.1, এখন 2.15, আর দ্রাব্যতা গুণফল দেওয়া আছে 3.74, তাহলে এই মানটা বেশি, আয়নিক গুণফলের মান বেশি, তাহলে অধঃক্ষেপ পড়বে। দেখছো অধঃক্ষেপ। আমরা আগেই বলেছিলাম যে দ্রাব্যতা গুণফল হচ্ছে আয়নিক গুণফলের চেয়ে দ্রাব্যতা গুণফলের মান যদি বেশি হয় সেক্ষেত্রে অধঃক্ষেপ পড়বে, ঠিক সেটাই পড়েছে। তো যাই হোক, ধন্যবাদ, তোমার অনেক কম আজকে স্টুডেন্ট আসছো, আমি বুঝতে পারলাম না কেন তোমরা এত কম আসছো। তো আমি তোমাদের স্ক্রিনশটটা রেখে দিই, তারপর তোমাদের সাথে একটু কথা বলে শেষ করে দেবো। তোমাদের তো ক্লাস তো হবে এটা না, এরকম ক্লাস তো কলেজেও হতো, তোমরা কেন যে তোমরা আসলে না বুঝতে পারতেছি না। শুনতে পাচ্ছ আমার কথা?
স্যার, আমাদের উইন্টার ভ্যাকেশন দিবে না?
ওইটা প্রশ্ন আমি জানি না, এটা প্রিন্সিপাল স্যারকে বলবা, দিবে না কেন, অবশ্যই দিবে।
Yes sir.
তোমরা ক্লাস করো, পড়াশোনা করতে যখন আসছে বাইরে ক্লাস করো, সবাইকে বলবো ক্লাসে হাজির হতে।
জি স্যার।
ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম স্যার।